আসসালামু আলাইকুম, এমএস কিচেনে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি রান্না করব চিংড়ি মাছ, মটরশুঁটি এবং টমেটো দিয়ে ভুনা রেসিপি। তো এই জন্য আমি কড়াইতে আগে থেকে তেল গরম করে নিয়েছি খুব ভালোভাবে। এবার চিংড়িগুলো ভেজে নিব। চিংড়িটা ভেজে নেওয়ার জন্য আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দেব। এবার আমি সুন্দর করে চিংড়িটা ভেজে নেব। বন্ধুরা, এটা হচ্ছে হরিণা চিংড়ি। আমি চিংড়িটা খুব সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি। এবার আমি চিংড়ি ভুনার জন্য পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। আমি পরিমাণ একটু বেশি পেঁয়াজ ইউজ করছি। আমি চিংড়িটি খুব সুন্দরভাবে ভেজে উঠিয়ে নিয়েছি। এবার আমি চিংড়িটা ভুনা করার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। আমি পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিব। আমার পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি রসুন বাটা দিয়ে দিব। আমার রসুন দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে দেব। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দিব। আমার মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি চিংড়িগুলো দিয়ে দিব। মটরশুঁটিগুলোও দিয়ে দিব। আমি একসঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিব। আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি।
এবার পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। এখন আমি ভুনা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি 10 মিনিটের মতো জাল করে নিব। আমি 10 মিনিট পরে ফিরে আসছি। আমার চিংড়ি ভুনা হয়ে গিয়েছে। এবার আমি এখানে ভেজে গুঁড়া করে নেওয়া জিরা গুঁড়াটা দিয়ে দিব। বন্ধুরা, তো আমার চিংড়ি ভুনা কমপ্লিট। তো দেখতেই পেলেন খুব সহজে এবং খুব মজাদার চিংড়ি ভুনা রেসিপি তৈরি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এটা কিন্তু খেতে খুবই মজা, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।